আরে নয়া দামান আসমানের তেরা বিছানা বিছায়া দিলাই সারি দানের মেরা দামান বউ দামান বউ। আইলারে নয়া দামান আসমানের তেরা বিছানা বিছায়া দিলাই সারি দানের মেরা দামান বউ দামান বউ।
হাই ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে নিয়ে যাব সিলেটের অত্যন্ত সুপরিচিত ও জনপ্রিয় একটি পর্যটন স্পট রাতারগুলে। এই ratargul প্রকৃতপক্ষে আসলে ভয়ঙ্কর একটি জঙ্গল, খুবই ভয়ঙ্কর একটি জঙ্গল। আপনাদেরকে সম্পূর্ণটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। তো প্রথমে জানেনি ratargul কিভাবে যেতে হবে। ratargul সিলেট শহর থেকে মূলত সিএনজি নিয়ে যাওয়া যায়। আমরা যেহেতু দুইটা পরিবার গিয়েছিলাম, আমরা দুইটি সিএনজি নিয়ে ভাড়া নিয়েছিলাম। আমরা সারাদিনের জন্য তিন হাজার টাকা করে দুইটি সিএনজি ভাড়া নিয়েছিলাম। তো সিএনজিতে বিভিন্ন স্পটের মধ্যে ratargul ছিল একটি স্পট। ratargul যে মূল স্টেশন, সেখান থেকে আমাদের বোটে করে যেতে হয়, অর্থাৎ নৌকাতে করে যেতে হয়। এক একটা নৌকার জন্য আমাদের ভাড়া পড়েছিল সাতশো টাকা করে। ওরা এক হাজার টাকা ভাড়া চেয়েছিল, কিন্তু আমরা মার্কেটিং করে পরবর্তীতে সাতশো টাকা পর্যন্ত রাজি করতে পেরেছিলাম। তো আপনারা যারা যাবেন আপনাদেরকেও বলবো অবশ্যই ওদের এক দামে রাজি হবেন না, ওদের সাথে কিছুটা হলেও মার্কেটিং করে নেবেন, তাহলে কিছুটা সাশ্রয় হবে। তো আমরা যেহেতু রমজান মাসে গিয়েছিলাম, অন্য কোনো পর্যটক প্রায় ছিলই না, সেজন্য মার্কেটিং করতে আর একটু সুবিধা হয়েছে। হয়তোবা রাশ রাশ টাইমে গেলে মার্কেটিং করাটা কিছুটা কঠিন হতে পারে, তবু আপনাদেরকে বলবো অবশ্যই মার্কেটিং করে যাবেন। মার্কেটিং না করে গেলে ঠকার একটা যথেষ্ট সুযোগ থাকবে। তো আমরা আস্তে আস্তে নদী বেয়ে প্রায় জঙ্গলে প্রবেশ করে যাচ্ছি। তো আমি এপ্রিল মাসে গিয়েছিলাম। তো এপ্রিল মাসে যেহেতু কিছুটা শুষ্ক মৌসুম, তাই পানি একটু কম ছিল। তবে পানি কম হলেও আমাদেরকে হাঁটতে হয়নি, একদম প্রধান সড়ক থেকেই নৌকা দিয়ে জঙ্গলের ভিতরে পর্যন্ত যাওয়া সম্ভব হয়েছে।
শহরে ইট পাথরের নগরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে। মনে বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে। রাতার গুলে আইসায় আমারে মাতাল মাতাল লাগে, রূপ দেখিয়া মন পিঞ্জিরায় সুখের পঙ্খি জাগে। পারতাম যদি তাইকা যাইতাম ওই রাতার গুলে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে, আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে। রাতার গুলে বাসাই দেব মনের দুঃখ যত, জল দিয়া পূরণ করিব হাজার শতই স্বপ্ন। পারতাম যদি তাইকা যাইতাম রাতার গুলের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে। দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
লিয়া দেখো আসিয়া।
আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া, কেমন আছি আমি, কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
এখন সুন্দর হইতাছে। এদিকে তাকাই। এই
যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
দাঁড়াও দাঁড়াও।
যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনে লয়, রাতার গুলের ঘাটে আইসো দুপুরের সময়।
দেখার ইচ্ছে হয়
আমি জল পরিবার চল করিয়া দেখবো নয়ন ভরিয়া, জল পরিবার আমি জল পরিবার চল করিয়া দেখবো নয়নে ভরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
জল জল হ্যাঁ, প্রচুর জল দিয়ে এখানে। হ্যাঁ ও নো
ও রে আমার নিঠুর মন হয় যদি পাই তোমার লগর, বলিয়া কইতাম তোমারে পরাণের কবর।
জোস।
ও রে আমার নিঠুর মন হয় যদি পাই তোমার লগর, বলিয়া কইতাম তোমারে পরাণের কবর।
সজলে কি
আমি প্রেম পাশি লইয়া গলে যাই গলে দি মরিয়া, প্রেম
এগুলি তো সব ঝাউ গাছ বলে না এগুলি রে? ঝাউ গাছ না এগুলি? এগুলি
না এদিকে
পাশি আমি প্রেম পাশি
সব ঝাউ গাছ।
যাও গাছ
লইয়া গলে যাই গলে দি মরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া,
সামনে বসে একটা ছবি তুলবো।
নড়া যাবে না পরে
দেখো
হ্যাঁ
যাওয়ার সময়।
আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
না, আগে চলে
এক্সেলেন্ট এক্সেলেন্ট,
অনেক সুন্দর হয়েছে, তোমার ধন্যবাদ।
অনেক সুন্দর গান, অনেক সুন্দর গান।
আমি সামনে বসবো না।
হাই।
শক্ত কইরা ধরি হাত সাইরা যাওয়ার বয়ে, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে।
তো ভিউয়ার্স, আমরা এখন রাতারগুলের ভিতরে ratargul গান শুনছি, সুন্দর গান,
উদাস দুপুর বেলা সখী আসবে ফিরে বেলা।
আমাদের মাঝে গান গাচ্ছে।
আইলেন হয়ে যাবে তুরা কই রে। আইলারে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছায়া দিলাই সাইর দানের নেরা দামান বউ দামান বউ। আইলারে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছায়া দিলাই সাইর দানের নেরা দামান বউ দামান বউ। বউ দামান কৌরে কথা খাউরে বাটারে পান, যাইবার কথা কৌ যদি কাইটা রাখমু কানে দামান বউ দামান বউ। বউ দামান কৌরে কথা খাউরে বাটারে পান, যাইবার কথা কৌ যদি কাইটা রাখমু কানে দামান বউ দামান বউ। আইলারে দামানদের বাই জলের মুড়া, কন্যারে বাইয়ের সেরা দেখা হাত চুরুন্দের বুড়া দামানে বউ দামানে বউ। আইলারে নয়া দামান আসমানের তেরা, বিছানা দিছায়া দিলাই সারি দানের নেরা দামানে বউ দামানে বউ। বউ দামানে কৌরে কথা খাউরে বাটারে পান, যাইবারে কথা কো যদি কাইটা রাখ কানে দামানে বউ দামানে বউ। বউ দামানে কৌরে কথা খাউরে বাটারে পান, যাইবারে কথা কো যদি কাইটা রাখ কানে দামানে বউ দামানে বউ।
এখানে লোকমুখে কথা বলে আমি জেনেছি যে ratargul মূলত দুই হাজার আট সালে প্রথম আবিষ্কৃত হয়। আবিষ্কৃত বলতে আসলে লোকজন যাতায়াত করা সম্ভব বা এখানে ঘোরা সম্ভব বলে আবিষ্কার করে। তো দুই হাজার আট সাল থেকে মাঝে মাঝে মানুষজন এখানে আসা যাওয়া শুরু হয়েছে, কিন্তু দুই হাজার পনেরো সাল থেকে এটি মূলত সরকারিভাবে ট্যুরিস্ট এলাকা বলে ঘোষণা করা হয়েছে। যদিও এখানে ট্যুরিস্ট এলাকা ঘোষণা করা হলো, কোনো চিহ্ন খুব একটা দেখা যায় না। এই যে দেখুন, এখানে একটা জাস্ট একটা সাইনবোর্ড আছে, ট্যুরিস্ট সাইনবোর্ড, এর বাইরে আসলে আর কিছুই নেই। এখানে একটা ট্যুরিস্ট পুলিশের সাইনবোর্ড লাগানো আছে।
গহীন জঙ্গল। আর যাবে ভিতরে যাবে? আর ভিতরে যাইবা? ভয় লাগতেছে তো। না সাপ, না সাপ টাপ তো থাকতেই পারে, এমন গহীন জঙ্গলে সাপ থাকবে না এটা আশা করা যায়? আসো, সাহস থাকলে আসো, আর একটু যাই।
কারণ নিয়ে এসে দেখা, নাহলে আপনাদের জঙ্গলে সাহস করলাম
না এরা আছে বলে তো ভয়টা লাগে বেশি, বাচ্চারা আছে বলে তো ভয় বেশি, যেহেতু বাচ্চা মহিলা নিয়ে আসছি ভয়টা তো লাগবেই।
আমি ঘুরতে পারবো। আমি তো আপনার এগুলা ইয়া করে গেছি না অনেক আগে, ইয়াতে আইসা দুই হাজার কত এগারো সালের দিকে আসছিলাম।
ratargul আগে আসছিল ratargul?
হ্যাঁ, এগারোর দিকে আসছিলাম দুই হাজার।
ও না, ratargul আমি প্রথমে আসছি, তবে এই যে ভোলাগঞ্জ, জাফলং এগুলি সব অনেক আগে দেখে গেছি। অফিসের কাজে যখন আসছি তখন দেখছি সবই। এদিকে এদিকে আবার জঙ্গলটা কম দেখা যাচ্ছে, এখানে জঙ্গল কম আছে।
রাঙ্গামাটির প্রায় সাত দিন আট দিন
ওদেরকে একা রেখে চলে আসছি, চলে চলে যায়।
ইয়ারা আছে, এগুলো কিন্তু পানি চলে আসে।
বর্ষাকালে তো আমার মনে হয় এটা ডুবিয়ে যায় পুরোপুরি।
পানি আসলে এগুলো আপনার ধরে ধরে যেতে
বর্ষাকালে এগুলো ডুবিয়ে যাবে, মানে এগুলির এগুলির ভিতর দিয়ে নৌকা চলে, আমার যা ধারণা আর কি। বর্ষাকালে এগুলির মধ্যে দিয়ে নৌকা চলে।
মানুষ থাকে না।
এখনো একেবারে গহীন জঙ্গল, খুবই ভয়ঙ্কর গহীন জঙ্গল। দেখুন গাছগুলি, গাছগুলি দেখলে আসলে ভয় লাগে, গাছ ছমছম করে, গাছ শিহরে ওঠে। সত্যি সত্যি আসলে যারা সরাসরি দেখেননি তাদেরকে বোঝানো কষ্ট হবে কতটা ভয়ঙ্কর মনে হচ্ছে এই জঙ্গলটাকে। খুবই ভয়ঙ্কর জঙ্গল। গাছগুলো দেখুন, গাছগুলির ডিজাইন, গাছের গোড়াগুলো দেখুন কীরকম পেঁচানো পেঁচানো গোড়া, এবং গোড়ার মধ্যে নানান রকমের শিকড় বাকড় ছোট ছোট। আমরা, আমার ছেলে অত্যন্ত আতঙ্কে আছে। সত্যি খুব প্রাকৃতিক সৌন্দর্যের জন্য অপূর্ব সুন্দর একটি জায়গা। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চাইলে এটা সত্যি খুব অপূর্ব সুন্দর। আমি আর একটু ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি, কিন্তু ভয় লাগছে কোথায় কোনো সাপ আছে কিনা বা বন্য প্রাণী আছে কিনা। এত গহীন জঙ্গল, এখানে বন্য প্রাণী বা সাপ থাকবে না এটা আশা করা খুবই খুবই দুরূহ ব্যাপার। যদিও আমরা যে নৌকা দিয়ে এসেছি, নৌকার মাঝিরা আমাদেরকে নিশ্চিত করেছে না তেমন কোনো ভয়ঙ্কর প্রাণী নেই, তারপরও অত্যন্ত ভয় লাগছে, খুবই খুবই ভয় লাগছে আমাদের।
একটু পর পর বিভিন্ন শব্দ শোনা যায়, শব্দগুলি এক একটা কানে আসলে ভয়ঙ্কর লাগে যে কি আছে না যেন কি বেরিয়ে আসে। এই মুহূর্তে আমরা ছাড়া আর কোনো পর্যটক নাই এখানে। গাছের ঢাল ভেঙে আছে, ঢালটাকে দূর থেকে দেখলে খুবই ভয়ঙ্কর মনে হচ্ছে। গাছের ভিতরে কি আছে, জীব বৈচিত্র্যের এক অপূর্ব চিত্রায়ন এখানে, প্রাকৃতিক সৌন্দর্য, অপূর্ব সব গাছপালা। এখন বাজে মাত্র চারটা ত্রিশ, অর্থাৎ সাড়ে চারটা বাজে। বাইরে প্রচণ্ড রৌদ্রের তাপ, সূর্যের আলো, কিন্তু এই জঙ্গলে একদম ছায়া, নিবিড় ছায়া, আলো দেখাই যাচ্ছে না। আলো দেখা যাচ্ছে না বললে চলে। সূর্যের আলো খুবই কম, একটু পরপর ফাঁকে ফাঁকে একটু একটু দেখা যাচ্ছে। গাছের শিকড়গুলো একটার সাথে আর একটা কিভাবে পেঁচানো আছে দেখুন। এই সেই লেকটা, মূলত এটা এই লেকটাই এই জঙ্গলটার ভিতরে চারপাশে ঘুরে ঘুরে আছে। তো বর্ষাকাল হলে এটা পুরাটাই ডুবে যাবে, এই জঙ্গলের ভিতরে তখন নৌকা দিয়ে ঘোরা যাবে।
গেলাম আমি আইলাম দিক দিয়ে।
হুম,
আপনি এই জঙ্গলের মধ্যে ঠিকভাবে হাঁটতে না পারলে আপনি কিন্তু রাস্তা চলে যাবেন, রাস্তা হারাই যাবেন।
হ্যাঁ, রাস্তা হারায় যাওয়ার ভয় আছে।
রাস্তা হারাইলে কিন্তু সহজে আপনি ইয়া করতে পারবেন
হ্যাঁ, একবার রাস্তা হারায় গেলে কোন দিক থেকে আর খুঁজে বের করতে পারবে না।
সাড়ে চার হাজার একর কিন্তু জায়গা কিন্তু ছোট না।
সাড়ে চার হাজার একর জায়গা নিয়ে এই বনভূমি, হ্যাঁ, বিশাল এলাকা। কোনো ফল গাছ নাই কিন্তু, সব জঙ্গলি গাছ। কোনো ফল গাছও নাই, কোনো ফুল গাছও নাই, এবং সবগুলি এক জাতের গাছ। এই এই গাছগুলি মূলত এমন গাছ যেগুলি পানিতে ডুবলেও নষ্ট হয় না।
ভৌতিক ছবি করা যাবে, অনেক মেয়ে ইয়ে করতে পারবা।
তো গেছি দা।
ওই যে ওই পাশে ঘুরে আসলাম।
গাছগুলি দেখতো ভৌতিকের মতো। চলো জায়গা অঙ্ক লাগবে অনেক সময় চলো তুমি
এই গাছের শিকড়গুলি দেখো, ভৌতিক তো মনে হবেই। গাছের শিকড়গুলি তো তাকালে তো বলে।
তুমি কি ওই দিক দিয়ে গেছো ওইদিকে গেছো?
হ্যাঁ, ওই পাশ দিয়ে আসলাম।
আর আর ওইদিকে। হ্যাঁ।
গাছের শিকড়গুলি দিলে তাকাই তাকাইলেই ভয় লাগে।
দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনে রয়, রাতার গুলের ঘাটে আইসো দুপুরের সময়।
তো বন্ধু, যদি তোমার মনে লয় ভিডিওটাতে একটি লাইক দিও।